তো যাই দেখি,
এখানে কাঠে বিখ্যাত।
তো যাই দেখি কোন দিকে যাওয়া যায়, কী অবস্থা কেমন কি। আমি কখনো গেছি না, তো এই প্রথম আমি যাইতেছি, কারণ আমার জীবনে প্রথম আমি সেই মেলায় যাইতেছি, আমি কখনো গেছি না। তো গাইস একটা কথাই কি যে প্রবাসী ভাইরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সব কিছু দিয়ে নিঃস্ব হয়েন না, সব কিছু দিয়ে সব কিছু আপনারা সব শেষ করেন না, কারণ আপনাদের পাশে কেউ থাকবে না। আপনি যতক্ষণ আপনার পরিবারকে দিতে পারবেন ততক্ষণ আপনি তাদের কাছে ভালো ছেলে, ততক্ষণ আপনি তাদের কাছে ভালো বন্ধু, ভালো ভাই বা ভালো কিছু। এরপরে আপনি কিচ্ছু না, তাদের কাছে আপনি কিচ্ছু না, কারণ আপনাকে শুধু ইউজ করবে, ব্যবহার করবে, আপনাকে শুধু ইউজ করবে, ব্যবহার করবে, তাছাড়া কিছু না। কারণ আপনাকে থেকে শুধু নিবে, তারা কখনো দিবে না। আপনার থেকে শুধু নিবে, তারা কখনো দিবে না, কারণ তারা কখনো দিতে জানে না, তারা শুধু নিতেই জানে। আর একজন প্রবাসী জানে একজন প্রবাসীর কষ্ট, কারণ আর কেউ বুঝে না এই কষ্টটা, আর কেউ বুঝতে চায় না, কখনো বুঝতে চায় না। কারণ এরা শুধু ভাবে যে না প্রবাসে গেলেই মনে হয় টাকা, কারি কারি টাকা, লাখ লাখ টাকা ইনকাম করে একজন মানুষ, বা প্রবাসে থেকে অনেক টাকা ইনকাম করতেছে। তো এটা আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, কারণ একজন প্রবাসী যে কতটা কষ্ট করতেছে, কতটা কষ্টে আছে, সে একজন প্রবাসী ভালো জানে। তো আপনারা অবশ্যই অবশ্যই একটু সাবধান হন, নিজে বোঝেন। এই যে এই যে ক্ষতিকর জিনিস দিয়ে রাখছে, এই যে ক্ষতিকর জিনিস দিয়ে রাখছে, আমি অনেক ভয় পাই এই জিনিসটা দেখে, আমি অনেক ভয় পাই। কারণ আমি এর আগে একবার আমি এখান থেকে পড়ে গেছি, পড়ে যে আমার হাত বা ইয়ে আমার চলে গেছে, কারণ আমি অনেকটা ভয় পাই এই জিনিসটা দেখে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এমন কিছু দিয়ে রাখেন না বা এমন কিছু করে রাখেন না যাতে মানুষ ক্ষতি হয়, যেখান থেকে মানুষ ক্ষতি সম্মুখীন হয়। তো গাইস একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, একটাই রিকোয়েস্ট, গলা শুকায় যাইতেছে, কথা বলতে পারতেছি না গরমের কারণে। তো একটাই রিকোয়েস্ট গাইস, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। এই সামনে মনে হয় কি যেন দেখতেছি, এটা এখানে কি হয়েছে, ও এখানে হিন্দুদের একটু মন্দির না কি বলে এটা, হিন্দুদের কিছু একটা করতেছে, এটা করুক, ওদের কাজ ওরা করুক, আমাদের কাজ আমরা করি। তো গাইস আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভালোবাসার মানুষটাকে হাত ছেড়ে দেবেন না, ভালোবাসবেন, সারা জীবন ভালোবাসবেন। গাইস কত সুন্দর একটা ভিউ। তো গাইস একটা কথাই কি যে, যে যারে ভালোবাসেন সে তারে শক্ত করে হাতটা জড়ায় ধরে রাখবেন, শক্ত করে ধরে রাখবেন, কারণ হাতটা ছাইরেন না, হাজার বিপদ আসুক, বিপদ আসবেই, ভালোবাসার মাঝে বিপদ আসবে, ভালোবাসার মাঝে দেখবেন যে কত কিছুই হবে, ঝড় তুফান অনেক কিছুই হবে।